আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ২১৫০টি পদে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, এইচএসসি পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ১৪ মে ২০২৫ খ্রিস্টাব্দ। এখানে দুইটি ক্যাটাগরিতে মোট ২১৫০ জনকে নিয়োগ দেওয়া হবে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে, শেষ কবে। ১ নম্বর পদের নাম বিলিং সহকারী অনুপ্রবেশন। এটা শুধুমাত্র মহিলা প্রার্থীর আবেদনটি করতে পারবেন। চাকরির ধরন স্থায়ী, পদ সংখ্যা ৬৯০টি। প্রার্থীর বয়স ২ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দপ্তরিক যন্ত্রপাতি চালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলা প্রতি মিনিটে ন্যূনতম ১০ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ৩০ শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। অনুপ্রবেশনকালীন নির্ধারিত বেতন ৮,৩০০ টাকা এবং অন্যান্য যে সমস্ত ভাতা রয়েছে সেগুলো ভাতাপ্রাপ্ত হবেন। চাকরি স্থায়ী হলে ১৯,২২০ টাকা বেতন স্কেলে নির্ধারিত হবে। ২ নম্বর পদের নাম মিটার রিডার কাম-ম্যাসেঞ্জার, চুক্তিভিত্তিক। এখানে ১৪৬০ জনকে নিয়োগ দেওয়া হবে। প্রার্থীর বয়স ২ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ২৫ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীর অবশ্যই যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে। হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মন মানসিকতা থাকতে হবে। পল্লী বিদ্যুৎ সমিতির লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং চাকরি হলে ১০,০০০ টাকা জামানত প্রদানের সামর্থ্য থাকতে হবে। বেতন হবে ১৪,৭০০ টাকা। আবেদনের শর্তাবলী: আবেদনটি শুরু হবে ২০ মে ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ২ জুন ২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন করতে ১ নম্বর পদের জন্য ১১২ টাকা, ২ নম্বর পদের জন্য ৫৬ টাকা চার্জ কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ৫০ টাকা অতিরিক্ত চার্জ দিতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।